Hello friend, welcome to our channel Raja Puja daily life blog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ video নিয়ে। তো আজকের ব্লগটা কী নিয়ে তোমরা সেটা টাইটেল দেখেই বুঝে গেছো। তো এখানে এখন ছেলের বার্থডের জন্য সমস্ত কিছু রেডি করছি। এই যে পেটি পেটি কেটে আমি হ্যাপি বার্থডেটা হাতেই করছি, যেহেতু ছেলের বার্থডে। এই ব্লগটাও খুব শিগগিরই আসবে আর তোমরা পুরো ব্লগটা দেখবে। তো দেখো আমি কিভাবে সমস্ত কিছু করছি। এই পিচবোর্ডগুলি কেটে আমার ছেলের বার্থডে ডেকোরেশন আমি নিজের হাতেই করেছি। এখন 12টা বাজে আর আমাদের বাবুর বার্থডে শুরু। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday, happy birthday,
happy birthday to you. এইদিকে ঘোরো birthday boy. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি সিদ্ধেশ্বরীতে মায়ের পুজো দিতে। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, সেই জন্য যাওয়া হচ্ছে মায়ের কাছে আগে পুজো দিতে। ফুল মিষ্টি সব কিনে নিয়েছি। এই যে মায়ের মন্দির, এবার যাচ্ছি মায়ের মন্দিরে। এখানে সব পুজো দেওয়া শুরু হয়ে গেছে।
এই মন্দিরটি আমাদের বাড়ির ঠিক সামনে, আর এই মন্দিরে প্রতিদিন পুজো হয়ে থাকে। ছেলের জন্মদিনটা যেহেতু পড়েছিল শনিবার, আর শনিবারে এই মায়ের মন্দিরে খুব ভিড় হয়ে থাকে।
সিদ্ধেশ্বরী মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, এখন সব মাকে ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি। চলো। আর আজকে বাড়িতে অনেক রান্না হবে, আর সেটা কেন হবে, কি কারণে হবে, সেটা যদি জানতে চাও video টা পুরো কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো। পুজো দিয়ে আসার পর রান্না বান্না শুরু হয়ে গেছে। এখন হচ্ছে আলুর দম। এখানে এখন আলুর দম হচ্ছে, এরপর লুচি হবে। এখন বাজে বেলা 11টা, আর এখন আমার ছেলে ঘুম থেকে উঠেছে। এই যে মশারি দিয়ে দেখছে আর মা বলে বারবার ডাকছে। ও ছিল, আমি ঝটপট পুজোটা দিয়ে চলে এসেছি, তারপর ওকে নিয়ে যাব মায়ের কাছে একটু প্রণাম করাতে। এখানে এখন লুচি গোছানো হচ্ছে, লুচি, আলুর দম আর মিষ্টি দেয়া হচ্ছে। এগুলো এখন সিদ্ধেশ্বরীর সামনে নিয়ে যাওয়া হবে আর সবাইকে দেয়া হবে।
ছেলের জন্মদিনে যতটুকু পেরেছি সামান্যটুকু রান্না করে এনাদের হাতে তুলে দিয়েছি। বেশি কিছু দিতে পারিনি, যেটুকু দিয়েছি খুবই সামান্য দিয়েছি। প্রতি বছর ছেলের জন্মদিনে চেষ্টা করব আমি যে সামান্য কিছু এনাদের হাতে যাতে তুলে দিতে পারি। আমার ছেলে তার জন্মদিনে ঠাম্মিদের হাতে কিছু উপহার তুলে দিল। তারপরে নিয়ে গেলাম ছেলেকে সিদ্ধেশ্বরী মায়ের কাছে প্রণাম করাতে। তো আমি আর আমার বোন অনেকটা সকালবেলায় পুজোটা দিতে গেছিলাম, সেই সময় ছেলে ঘুমোচ্ছিল, তাই ছেলে যখন উঠলো তারপরে ছেলেকে নিয়ে গেলাম মা সিদ্ধেশ্বরীর কাছে প্রণাম করানোর জন্য। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে বেরোনোর সময় মায়ের মন্দিরের ঘন্টা বাজিয়ে ছেলে খুব খুশি হয়ে গেল। ছেলের জন্মদিনে দুপুরের মেনুতে রান্না হয়েছিল পোলাও আর মটন কষা।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি লিওর জন্য কেক আনতে। কি কেক নেবো এখনও ডিসাইড হয়নি, তো দোকানে গিয়ে ডিসাইড করবো আর কি কেক নেবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে আমরা এখন এসে গেছি কেকের দোকানের সামনে, এবার ভেতরে ঢুকবো আর কি কি ফ্লেভার আছে সেটা দেখবো। তো চলো,
কেকের দোকানে অনেক রকমই ফ্লেভার ছিল, কিন্তু কোনটা নেবো সেটা ডিসাইড করতে পারছিলাম না। যেহেতু জন্মদিনটা ওর, তাই কোন কেকটা নিলেও বেশি খেতে পছন্দ করবে সেটাই আমরা ভাবছিলাম। কিন্তু কেকও অতটা খেতে ভালোবাসে না, কিন্তু কেকের যে ক্রিমটা আছে ওটা খেতে ও খুব ভালোবাসে।
এই যে আমাদের লিওর কেক নেওয়া হয়ে গেছে, এটা হলো ফাইনাল। লিওর কেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে অনেক কিছু ডেকোরেশন আমাদের করতে হবে, video টা পুরো দেখতে হবে আর আমাদের সঙ্গে থাকতে হবে। এই যে এটা হলো ফুল ডেকোরেশন, আর এই জিনিসটা আমি নিজের হাতে বানিয়েছি, তোমরা পুরো video টা দেখলেই বুঝতে পারবে এটা আমার নিজের হাতে বানানো। তো চলো ঝটপট রেডি হয়ে যাই। তো এখানে আমি রেডি হয়ে গেছি, বাবা এখন হচ্ছে কেকটা খুলে রেডি করছে। এই
এই যে এখানে কেক খোলা হচ্ছে লিওর,
যে কেক, এটা খুলে এখন রেডি করা হচ্ছে।
ওই ঘরেতে আমার ছেলে এখন সাজুগুজু করছে।
হ্যাঁ, সাজুগুজু করছে। আর এই যে ডেকোরেশন, সুন্দরভাবে ওর বাবা এখন সাজাচ্ছে কেকটা।
এই বাচ্চা হ্যাঁ,
হুম হুম, ও তো ওইদিকে বসবে। যে ওর বাবা এখন সুন্দরভাবে কেকটা সাজাচ্ছে।
এটা কোথায় মোমবাতি?
যেহেতু আমার ছেলে 2 ইয়ার্স পূরণ হচ্ছে, মানে 2 বছর পূরণ হচ্ছে, ওই জন্য ওর মোমবাতি ওর বাবা এনেছে।
এটা কিভাবে লাগাবো?
2।
এই যে আমার এখন ছেলে আসছে, এখানে ডেকোরেশন সাজানো হয়েছে। দেখি আমার ছেলের রিয়াকশনটা কি হয়। এই যে আসছে। কি বাবা,
কি ছোট?
কাটো তো, হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে।
বাবা কি মজা ওর, বেলুন দেখেও খুব মজা পায়, মানে বেলুন দেখলে আর কিচ্ছু ওর চাই না।
হ্যাঁ না বাবা, এটা কি বাবা? কে কেক কাটবে?
আরে এটা কে কাটবে?
কে পড়বে এটা?
হাততালি হাততালি, হ্যাপি বার্থডে টু you. তোর আজকে কি happy birthday to you.
Happy birthday to বলো টু you.
আমার ছেলে সকাল থেকে বলে যাচ্ছে হ্যাপি বার্থডে টু টু.
দেখতে দেখতে দুটো বছর পার করে ফেললো আমাদের এই ছোট্ট লিও। এই 2 বছরের জন্মদিনটা ওকে আরও স্পেশাল ফিল করানোর জন্য আমরা সুন্দর একটা ডেকোরেশন করেছি আর তার সাথে কিছু সামান্য পরিমাণে উপহার দিয়েছি। এই মুহূর্তে তো উপহারগুলো দেখানো সম্ভব নয়, কিন্তু আস্তে আস্তে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করব। আমার এই ছোট্ট লিওর জন্মদিনে তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয় আর মানুষের মতন মানুষ হয়।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
না কাটো
চলো ধরো
বার্থডে
ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। To to, happy birthday, happy birthday, birthday to you.
Cake কাটার সঙ্গে সঙ্গে ছেলে কিছুতেই কেকটা খেতে চাইছে না, কারণ ও তো কেক খেতে ভালোই বাসে না। আর ওর জন্মদিনে ও একটু না কেক খেলে হয়, তাই অনেক চেষ্টা করে ওকে একটু ক্রিমটা খাওয়ানো গেল। ক্রিমটা খাওয়ার পর ওর বেশ ক্রিমটা খেতেও ভালো লেগেছে। তারপর ও নিজে থেকেই হাঁ করে চাইছিল। ও কেক না খেয়ে ওর যে ডেকোরেশনগুলো আমি করেছিলাম তার সঙ্গে যে দুখানা বেলুন ছিল ওগুলো দেখে ও আরও মজা করছিল আর ওগুলো নেবে বলে বারবার উঠে দাঁড়াচ্ছিল।
আমরা কেক খাওয়াচ্ছি লিওকে। লিও একটু একটু, আমার ছেলে কেক খেতে চায় না, একদম খেতে চায় না।
জানি এবার খাবে, মিষ্টি পেয়েছি, এবার খাবে।
কেমন ইয়াম্মি।
তারপর ওর হয়ে আমি সবাইকে কেক কেটে খাইয়ে দিচ্ছিলাম। যেহেতু ও অনেকটাই ছোট, এখন এই মুহূর্তে এগুলোও পারবে না, তাই আমি ওর হয়ে করে দিচ্ছিলাম।
এখানে আমার ছেলে এখন খেলছে,
ও আর পারছে না।
যে লিওর জন্মদিন, লিও লেখা। আর এই সম্পূর্ণ ডেকোরেশনটা আমার বউ আর আমার শালি হাতে করেছে।
খাবে তুমি আমাকে একটু খাই দাও।
নাও চলো কাটো।
কেকটা যখন আমি কাটছিলাম কেকটা এতটাই নরম ছিল যে দু সাইড দিয়ে পুরোটাই ভেঙে যাচ্ছিল। তারপরে আর কি আস্তে আস্তে কেটেই ওইভাবে সবাইকে দিলাম। তো হ্যাঁ, কেকটা খেতে ছিল দারুণ টেস্টি।
বাবু দাঁড়াও, আমি কেকটা কাট।
ওর মা এখানে কেক কাটছে আর এখানে বদমাইশি করে যাচ্ছে।
হ্যাঁ একটু খাবে
এমা এক খাবে না, খাবি না, খাবি না কেন, খাবি না কেন, খা না।
না। তো এখানে এখন পকোড়া হচ্ছে, পকোড়া সব ম্যারিনেশন করা হয়ে গেছে, এক্ষুনির মধ্যে ভাজা হবে। তো এখানে এখন স্ন্যাক্স খাওয়া হচ্ছে, স্ন্যাক্সে পকোড়া চলছে। আর পকোড়াটা কেমন হয়েছে চুমকি আর আমার বরমশাইয়ের থেকে জেনে নেবো কেমন হয়েছে।
ও দুর্দর্শ দুর্দর্শ, গরম গরম, আহ যা লাগছে,
চুমকি, পকোড়াটা কেমন হয়েছে?
দারুণ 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 হয়েছে,
হ্যাঁ, এই যে পকোড়া, সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস আর এই যে স্যালাড।
দারুণ হয়েছে।
আমার ছেলের গিফটটা অর্ডার দিয়েছিলাম অনেক দিন, কিন্তু কালকে আসতে পারিনি, আজকে এক্ষুনি এলো। তো ছেলেকে দেবো আর ছেলের রিয়াকশান দেখবো কীরকম, তো ওর কীরকম লাগে গিফটটা সেটাও বলবো। এই যে গিফটটা এখন আমি খুলবো, তো চলো খুলি, আনবক্স করি। এটা অর্ডার দিয়েছিলাম মিশোতে, অনেক দিন আগেই দেওয়া হয়েছিল, কিন্তু আসতে পারিনি, আজকেই এসছে, এক্ষুনি জাস্ট ঢুকলো, তাই তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের সামনেই একদম ওপেন করছি। তো দেখি কেমন এসছে, যেই জিনিসটা আমি দিয়েছিলাম ওটা এসছে নাকি। দেখো পছন্দ। এটা হচ্ছে একটা বুক, মানে একটা বই, সেটা হচ্ছে মিউজিক থেকে শুরু করে সমস্ত কিছু আছে, এভরিথিং। আর হচ্ছে এখানে যেসব মানে বাচ্চাদের একদম, এটা হচ্ছে মানে 2-3 বয়স যারা, তারা ঠিকঠাকভাবে পড়তে পারবে। এখানে বইটা আমি খুলি, তারপরেই তোমরা বুঝতে পারবে বইটা কীরকম। এই যে খুললাম, এই যে এটা মিউজিক বুক, একদম বাচ্চাদের জন্য। তো এখানে ব্যাটারি ভরতে হবে। আর এই যে এটা হচ্ছে বুকটা, এই যে বুক, ABCD সমস্ত কিছু আছে। ও চাইলে পড়তেও পারে, ও চাইলে লিখতেও পারে। আর এখানে মিউজিক সিস্টেম দেওয়া আছে, তো এটা কিভাবে কাজ করে সেটাও তোমাদের দেখাবো। পছন্দ গিফটটা পছন্দ? বাবা গিফটটা পছন্দ তোমরা শুনে নিলে। কি ফাংশন চলো তোমাদের দেখাই। তো প্রথম খুলতে এরকম একটা পেজ দেখা যাবে, আর এগুলো হচ্ছে সমস্ত কিছু এর সুইচ। তো এটা আগে টিপলাম, এখানে প্রেস করার পর তো তারপরে এখানে প্রেস করতে হবে। তো তারপরে এখানে যেটা তুমি হাত দেবে সেই অক্ষরটাই বলবে। তো এই রকমই সব, পরেরটাও সেম, কিন্তু তার আগে তোমাদের এই প্রেস বাটনটা আগে প্রেস করতে হবে, তারপরে তোমরা এই যে পরপর।
N O.
তারপরের পেজটা আছে 1 2, তো এটাও সেম। তারপরে এখানে ফলের নাম আছে বিভিন্ন রকমের। তো এই যে, তো সবার আগে এই যে বাটনটা করতে হবে, তবে পরপর এগুলো হবে।
Strawberry.
বইয়ের মধ্যে এই জিনিসটা আমার ছেলের বেশি ভালো লেগেছে, তো কেন ভালো লেগেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো সবার প্রথমে এই বাটনটা আমি প্রেস করি।
Elephant.
তো এখানেতে হাতির সাথে সাথে হাতির যে ডাকটা সেটাও এখানে তুলে ধরেছে, এখানে টাইগার।
Tiger.
তো এই কারণে আমার ছেলের এই পেজটা সবথেকে বেশি ফেভারিট। তারপরে এই পেজটাও সেম। তো তারপরে এটা ফ্যামিলির আছে। পরের পেজটা হচ্ছে মিউজিকের। পরেরটা আছে স্টোরি, কিছু স্টোরি তুমি এখানে শুনতে পাবে। তো লাস্টে এখানে কিছু মিউজিক আছে, এগুলো তোমাদের ইচ্ছা মতন বাচ্চাদের শোনাতে পারো। এই বইটা সত্যি খুব হেল্পফুল প্রতিটা বাচ্চার জন্য। তোমরা যাদের বয়স 2 থেকে 3 বছর তারা ডেফিনেটলি এই বইটা নিতে পারো। তো লিওর বড় মামা মানে আমার দাদা বদ্দা এই গিফটটা লিওর জন্য পাঠিয়েছে। এখন আনবক্স করবো আর কি আছে সেটা তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। চলো আনবক্স করা যায়। চেষ্টার পর আনবক্স করা হয়েছে। এবার দেখো কি কি বেরোচ্ছে এর মধ্যে দিয়ে। মানে এই একটা গাড়ি, এই একটা গাড়ি ওর বড় মামা পাঠিয়েছে। এইটা কি বন্ধু, কি হলো আবার ঢুকিয়ে দিচ্ছিস কেন? নিবি না? এত খেলনা পাঠিয়েছে মামা। যে খেলনা নিয়ে, যে এত খেলনা পেয়ে কোনটা নেবে ঠিক করতে পারছে না লিও। বাবু তুমি এত খেলনা দেখে কোন খেলনাটা নিয়ে খেলবে? তো এখন ঠিক হয়েছে ওর বন্দুকটা আপাতত, তো এইটা নিয়ে এখন খেলছে। তো video টা ছিল এতটাই। video টা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ রাজা পূজাটা ফলো করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট video য়। আজকের মতন টাটা।